আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বল বলার জন্য এসেছি ভারতের লং মার্চ নিয়ে। ভারতের লং মার্চটা আমার কাছে মনে হয় এক অর্থে মুসলিমদের জয়। কারণ দেখেন, ভারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে কটূক্তি করার দায়ে মুসলিমরা যেমন এক হয়েছে, এক হয়ে মুসলিম ভারতে হিন্দু অধ্যুষিত এলাকায় বা হিন্দু সবচেয়ে বেশি এমন একটা রাষ্ট্রে মুসলমানরা এক হয়ে ভারতের মুম্বাইয়ের দিকে লং মার্চ করেছে। এটা আমার কাছে মনে হয় যে ভারতের জন্য একটা লজ্জাস্কর এবং মুসলিম জাতির জন্য একটা জয় বলে আমার কাছে মনে হয়। কারণ হলো যে এত বড় একটা দেশে ভারতের বুকে থেকে মুসলিম জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কূটতি কটূক্তি করেছে, তার বিরুদ্ধে দাবি দাওয়া তোলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে গিয়ে টিকে থাকাটা কিন্তু খুব একটা শুভকর নয়। আর সাম্প্রতিক যে বছরগুলো গিয়েছে আমরা তো দেখেছি, তার মধ্যে আমার কাছে মনে হয় যে এই আন্দোলনটা সবচেয়ে বড় একটা আন্দোলন বলে আমার কাছে মনে হয়। তো আমার কাছে মনে হয় যে এখন সারা বিশ্বেই মুসলিম কেমন যেন এক হয়ে যাচ্ছে এবং একতাবদ্ধ হচ্ছে, এবং মুসলিম যে এক জাতি, মুসলিম যে একই সুতায় ঐক্যবদ্ধ, সেই বিষয়টা কিন্তু ভারতের এই মুম্বাই ঘেরাও বা মুম্বাই লং মার্চের এই আন্দোলন থেকে সুস্পষ্টতই বোঝা যাচ্ছে। তো এটা আমার কাছে মনে হয় যে ইসলামের জন্য একটা বিজয়ের পথ বলে মনে হয়।